Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা Indian football রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ওয়ার্ল্ড কাপ নিয়ে একটা আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ওয়ার্ল্ড কাপ নিয়ে। তো ওয়ার্ল্ড কাপ তো শুরু হবে, তো সেখানে যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে আসছে, সব দেশে লাইভ দেখানো হলেও কোনো প্রকার লাইভ দেখানো হবে না ভারতে। ভারতে নাকি ওয়ার্ল্ড কাপ দেখানো হবে না টিভিতে। কোনো সংস্থাই কিন্তু বিড করেনি ওয়ার্ল্ড কাপ লাইভ দেখানোর জন্য ভারতে, যেটা একটা খুবই বাজে ব্যাপার বলতে পারো। এমনিতেই বর্তমান ভারতীয় ফুটবলের অবস্থা খুবই খারাপ, তারপরে এই আপডেটটা পাওয়ার পর আরও খারাপ লাগছে। তো দেখা যাক ওয়ার্ল্ড কাপ টিভিতে দেখানো হয় কি না, এখনও সময় রয়েছে। যদি কোনো সংস্থা এগিয়ে আসে তাহলে অবশ্যই ভারতে আমরা টিভিতে লাইভ দেখতে পারবো। তবে টিভিতে এই মুহূর্তে যে খবরটা রয়েছে লাইভ দেখানো হবে না, তবে তোমরা মোবাইলে লাইভ দেখতে পারবে। ওটিটি প্ল্যাটফর্মে তোমরা কিন্তু অবশ্যই লাইভ দেখতে পারবে, এছাড়াও স্মার্ট টিভিতেও তোমরা দেখতে পারবে। তো দেখা যাক পরবর্তীতে টিভি নিয়ে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এরপরে যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ইস্ট বেঙ্গল অস্কার ব্রুজনের আন্ডারে যে দুর্দান্ত খেলছে, দলটা অনেকটা শক্তিশালী হয়েছে সেটা পুরো ক্লিয়ার এই মরশুমটার শুরু থেকেই। লাস্ট ইয়ার যখন আসে তখনই অনেক বেটার খেলছিল, তবে এই মরশুমে তিনি তার নিজের মতো নিজের মন মতো করে দলটাকে গঠন করেছে, সেখানেই দুর্দান্ত পারফরমেন্স করছিল ইস্ট বেঙ্গল। তবে আইএফএ শিল্ড থেকে তারা ছিটকে যায়, ফাইনালে খেলেও মোহনবাগানের কাছে টাই ব্রেকারে গিয়ে হেরে যায়। এবার সুপার কাপে তারা ফাইনালে উঠেছিল, তো সুপার কাপেও কী হলো, সুপার কাপেও কিন্তু ইস্ট বেঙ্গল ফাইনালে উঠেছিল, মুখোমুখি হয়েছিল এফসি গোয়ার। সেখানে পেনাল্টি শ্যুট আউটে গিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল ছিটকে যায়। পিভি বিষ্ণু এবং মোহাম্মদ রশিদ দুজনেই পেনাল্টি মিস করে এবং সেখান থেকেই F C Goa back to back দ্বিতীয়বার তারা কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে যায়। সেখানে একটা দুর্দান্ত রেকর্ড গড়ল F C Goa, first time back to back পরস্পর দুইবার কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। তো সেখানে ইস্ট বেঙ্গলের এই পারফরমেন্সের উপরে কিছুটা হলেও দায়ী করছে অস্কার ব্রুজোকে, কারণ তিনি ফাইনালে ডাগ আউটে ছিলেন না। তার আগে মানে সেমিফাইনাল ম্যাচে কিছু সমস্যার কারণে তাকে লাল কার্ড দেখতে হয়, যার ফলে এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল ছিলেন না। সেখানে অস্কার ব্রুজোকে বেশ কিছুটা দোষ দেওয়া হচ্ছে। শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করতে পারে, মলিনার মতোই কি তাহলে পদত্যাগ করবে অস্কার ব্রুজোন? তবে মলিনার থেকেও অনেক বেটার খেলালেও মলিনা কিন্তু এক মরশুমে জোড়া টাইটেল জিতিয়েছিল মোহনবাগানকে। তবে অস্কার ব্রুজোন এখনও পর্যন্ত কোনো টাইটেল জেতাতে পারেনি, যদিও তার আন্ডারে দলটা অনেক ভালো ব্রিলিয়ান্ট পারফর্ম করছে। তবে তারপরেও যেটা মেন দরকার, মানে আইএফএ শিল্ডে দুর্দান্ত পারফরমেন্স করার পরেও তারা কিন্তু ফাইনালে গিয়ে হেরে যায়। এবার সুপার কাপেও সেম একই কাজ হয়, দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেখানে তারা ফাইনালে গিয়ে পেনাল্টি শ্যুট আউটে গিয়ে হেরে যায়। তো এক্ষেত্রে কিছুটা দায়ী করা হচ্ছে ইস্টবেঙ্গল কোচকে। তো দেখা যাক তাদের কোচকে তারা বিদায় করে দেয় নাকি। তোমাদের কি মতামত, অস্কার ব্রুজনকে কি রেখে দেওয়া দরকার নাকি ছেড়ে দেওয়া দরকার? আমার তো পার্সোনালি মতামত তাকে রেখে দেওয়াটাই বেটার, কারণ এই কোচের আন্ডারেই ইস্টবেঙ্গল অনেক ভালো খেলছে। ব্যাক টু ব্যাক একই মরশুমে দুবার ফাইনাল খেললো, একটা আইএফএ শিল্ডে একটা সুপার কাপে। তো দেখা যাক ISL চালু হলে আইএসএলে কী করে ইস্টবেঙ্গল। এরপরে যদি আমরা এফসি গোয়াকে নিয়ে কথা বলি, তো এফসি গোয়াতে কিন্তু বোরহা হেরেরা দুর্দান্ত রেকর্ড করলো, পরস্পর তিনটে কিন্তু ট্রফি জিতলো, পরস্পর তিনটে সুপার কাপের ট্রফি জিতে হ্যাট্রিক করলো। প্রথমে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে সুপার কাপের চ্যাম্পিয়ন হয়েছিল কার্লেস কুয়াদ্রাত থাকার সময়, এবং তারপরে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে এফসি গোয়ার হয়ে সুপার কাপ চ্যাম্পিয়ন হয় এবং এই মরশুমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে এফসি গোয়ার হয়েই সুপার কাপ ট্রফি জিতলেন বোরহা হেরেরা। টানা তিনবার কিন্তু ট্রফি জিতে হ্যাট্রিক করলেন ট্রফি জেতার। তো এটা একটা খুবই মারাত্মক রেকর্ড বলতে পারো, দুর্দান্ত একটা রেকর্ড করলেন এই বিদেশি, এবং ইস্টবেঙ্গলের কপাল মন্দ বলতে হবে, এত দুর্দান্ত খেলার পরেও ট্রফিটা জিততে পারলো না পেনাল্টি মিস করার ফলে। তো আশা করব ইস্টবেঙ্গল পরবর্তীতে আরও অনেক ভালো খেলবে। এরপরে যদি আমরা কথা বলি ISL নিয়ে, তো সুপার কাপের ফাইনাল ম্যাচে যেখানে ইস্টবেঙ্গল এফসি গোয়ার ম্যাচ ছিল, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন এআইএফএফ প্রেসিডেন্ট Kalyan Chaubey. তিনি কিন্তু মাঠে উপস্থিত ছিলেন এবং ম্যাচ শেষ হওয়ার পরে তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন, বেশ কিছু সাংবাদিক তাকে কিন্তু ম্যাচ নিয়ে প্রশ্ন করে এবং পরে প্রশ্ন করে ISL নিয়ে কী আপডেট রয়েছে। তবে তিনি সেটাই জানালেন যেটা আমরা দীর্ঘদিন ধরেই শুনছি, এখনও তারা কাজ করছে, এই নিয়ে ভাবনা চিন্তা করছে। তাহলে আর কতদিন ভাবনা চিন্তা করবে? আদেও কি ISL হবে এই মরশুমে? কুড়ি ডিসেম্বরের মধ্যে যদি কোনো প্রকার ফাইনাল আপডেট জানাতে না পারে, সেক্ষেত্রে আমার মনে হয় ISL আর হবে না, কারণ জানুয়ারি থেকে ISL মোটামুটি স্টার্ট করতে হবে। পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, মানে ডিসেম্বরের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে যদি কনফার্ম আপডেট না দিতে পারে, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে ISL ক্লাবগুলি। তো দেখা যাক পরবর্তীতে কী আপডেট আসে। পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে যদি কোনো আপডেট পাওয়া যায় অবশ্যই ISL হবে, যদি পজিটিভ কোনো আপডেট আসে। আর যদি সেরকম কোনো আপডেট না পাওয়া যায়, ধরে নাও এই মরশুমে হয়তো আর ISL হবে না। এরপরে যদি আমরা কথা বলি, মোহনবাগানে যোগ দিল দুর্দান্ত বিদেশি। কে এই বিদেশি? অলরেডি মোহনবাগানে পাঁচজন বিদেশি যোগ দিয়ে দিয়েছিলেন, তারা অনুশীলনও করছেন। Tom Aldred, Alberto Rodriguez, Jamie Maclaren, Jason Cummings, Robson Robinho, তারা কিন্তু দলের সঙ্গেই অনুশীলন করছিলেন। ছয় নম্বর বিদেশি কিন্তু বাকি ছিল, তো সেই বিদেশিটা কিন্তু ছিল দিমিত্রি পেত্রাতোস। অবশেষে তিনি কিন্তু কলকাতায় এলেন এবং অনুশীলনেও যোগ দিয়ে দিয়েছে। তবে এবারের দিমিকে কিন্তু কিছুটা মনমরা, কিছুটা ব্যতিক্রম লাগলো দিমিকে এয়ারপোর্টে। সেরকম কোনো ফ্যান্সদের ভিড় নেই, মানে তিনি অনেকটাই মনমরা ছিল এয়ারপোর্টে। এর আগে যখন তিনি এয়ারপোর্টে এসেছেন অনেক ফ্যান্সদের ভিড়ভাট্টা ছিল, তাকে কাঁধে করেও কিন্তু এয়ারপোর্ট থেকে বের হতে দেখা গিয়েছে। তবে এই মরশুমে কিন্তু একেবারেই আলাদা একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পেলাম, সেখানে দিমির অনেকটা মন খারাপও আমরা দেখতে পেলাম। তো এর জবাব কি দিমি দিতে পারবে? অনুশীলনে কিন্তু নেমে বেশ ভালো রকম চমক দিচ্ছে, নিজেকে অনেকটা তৈরি করে নিচ্ছে। তবে কি আরও একবার জাত চেনাবে মোহনবাগানের এই নয়নের মণি? তোমাদের কি মনে হয় লাস্ট মরশুমটা কি দিমি দুর্দান্ত পারফরমেন্স করে আবারও ছন্দে ফিরতে পারবে? এই মরশুমটাই কিন্তু মোহনবাগানের শেষ মরশুম দিমিত্রি পেত্রাতসের, তারপরে চুক্তি শেষ হয়ে যাবে। আর যদি সেভাবে ভালো পারফরমেন্স করতে না পারে মেবি তাকে ছেড়েও দিতে পারে। তো দেখা যাক, দিমি কিন্তু অনুশীলনে বেশ ভালো চমক দিচ্ছে, নিজে কঠিন পরিশ্রম করছে। তো আশা করব জাত চেনাতে পারবে এবার দিমি পেত্রাতস। তোমাদের কি মনে হয় দিমি কি পারবে ফুল ফুটিয়ে তুলতে এবারে মোহনবাগানের জার্সিতে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.